আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ইলা আখিরিল আয়াহ। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال النبي صلى الله عليه وسلم: إن الله ملائكته سياحين في الأرض يبلغوني من أمة السلام، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: من أحب أن يتمثل له الناس قياما فليتبوأ مقعده من النار، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: من أحدث في أمرنا هذا ما ليس فيه فهو رد، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আজ 29তম রমজানের তারাবি শেষে বর্তমান জমানার একটা বিতর্কিত বিষয় নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনার চেষ্টা করব। আসলে বিষয়টা বিতর্কের না, বিষয়টা সমাধানকৃত, কিন্তু সেটাকে আমরা বিতর্কেও সেটা নিয়ে আমরা বিতর্ক করতেছি। যাই হোক, ইনশাআল্লাহ আপনারা সবাই মনোযোগ সহকারে সংক্ষিপ্ত আকারে আলোচনা শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইছেন উম্মতের হেদায়েতের জন্য, এবং উম্মত কিভাবে আমল করবে তার সিস্টেম পদ্ধতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, সাহাবায়ে কেরামদের মাধ্যমে উম্মতকে শিক্ষা দিয়েছেন।
হাতে কলমে, অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত, দৈনন্দিন জীবন কিভাবে চলাফেরা করতে হবে, প্রত্যেকটা বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে হাতে কলমে ধরে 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 শিখিয়েছেন। এমনকি কিভাবে বাথরুমে যেতে হবে, কিভাবে ঘুমাইতে হবে, কিভাবে খানা খাইতে হবে, কিভাবে মেসওয়াক করতে হবে, কিভাবে নখ কাটতে হবে, কিভাবে অবাঞ্ছিত লোম পরিষ্কার করতে হবে, প্রত্যেকটা বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে শিখাইছেন, সাহাবায়ে কেরামদেরকে শিখাইছেন। তো যাই হোক, আলোচনা লম্বা করব না। আজকের যে আলোচনার বিষয়টা হলো আমাদের সমাজে প্রচলিত যে মিলাদ পদ্ধতি, এটা শরীয়তের দৃষ্টিতে কতটুকু সঠিক না বেঠিক, এটা নিয়ে আলোচনা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হাশরের 7 নম্বর আয়াতে বলতেছেন, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ওয়া মা আতাকুমুর রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা কিছু দেয় তোমরা তা গ্রহণ করো, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যেই সমস্ত জিনিস থেকে বিরত থাকতে বলে তোমরা সেই সমস্ত জিনিস থেকে বিরত থাকো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের 56 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন এবং ফেরেশতাগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতদেরকে বলতেছেন, তোমরাও আমার নবীর প্রতি দুরূদ পাঠ করো এবং যথাযথ সম্মান প্রদর্শন করো। এটা হলো সূরা আহজাবের 56 নম্বর আয়াত। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করতে প্রত্যেক উম্মত ঐক্যমত। এখন দুরূদ পাঠ করবে কিভাবে, দাঁড়িয়ে নাকি বসে? এবং আমাদের সমাজে যে প্রচলিত সিস্টেম বা পদ্ধতি, এর উৎপত্তি কত সালে বা কত হিজরিতে, এটা আমাদের জানা দরকার আছে কি নাই? আছে। দুরূদ শরীফ পড়া, নামাজের ভিতরে আমরা দুরূদ শরীফ পড়ি, পড়ি কি পড়ি না? দুরূদ শরীফ পড়ার জন্য ওযুর করার প্রয়োজন নাই। বিনা ওযুতে যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ পড়ে তাহলে তার সওয়াব হবে। দুরূদ শরীফের ফজিলত অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত। দুরূদ শরীফের ফজিলত অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যদি কোনো মুমিন ব্যক্তি যদি একবার দুরূদ পাঠ করে তাহলে তার উপর 10টা রহমত নাযিল করেন। বলো সুবহানাল্লাহ। এজন্য দুরূদ পাঠ করা নিয়ে কোনো মুসলমানের ইখতিলাফ থাকতে, মতনৈক্য থাকতে পারে না। যদি কোনো ব্যক্তি দুরূদ পাঠ নিয়ে মতনৈক্য করে তার ঈমান থাকবে না। কিন্তু আমাদের মতনৈক্য বা বিতর্ক যে বিষয়টা নিয়ে, সেটা হলো দাঁড়িয়ে কিয়াম করা। প্রচলিত যে পদ্ধতিটা, যে বাংলায় কিছু 2-4 লাইন বা 10 লাইন 5-7 লাইন কবিতা পড়লাম, বাংলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কিছু পাঠ করলাম দাঁড়িয়ে, এরপর আবার বসে পড়লাম, এই পদ্ধতিটা কবে থেকে শুরু হয়েছে এটা জানা দরকার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা লাহু ফীহি ফাহুয়া রাদ। যেই জিনিস আমার শরীয়তের মধ্যে নাই, এমন কোন জিনিস বা আমল কোন ব্যক্তি যদি নতুন করে উদ্ভাবন করে, সৃষ্টি করে, যেটা সওয়াবের উদ্দেশ্য করে করা হয়, তাহলে সেটা মরদুদ অর্থাৎ অভিশপ্ত, সেটা আমার শরীয়তে গ্রহণযোগ্য না। ঠিক তদ্রূপ ভাবে আমাদের সমাজে প্রচলিত যে মিলাদ পদ্ধতি, এই মিলাদ পদ্ধতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ছিল না, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ছিল না, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে ছিল না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে ছিল না, এমনকি 100 হিজরি, 200 হিজরি, 300 হিজরি, 400 হিজরি, 500 হিজরিতেও ছিল না। এর শুরু হয়েছে সর্বপ্রথম 604 হিজরিতে। কত হিজরিতে? খেয়াল করে শুনবেন, কত হিজরিতে শুরু হয়েছে? 604 হিজরিতে। ইরাকের শহর মসুল শহরের তৎকালীন বাদশাহ মুজাফফরউদ্দিন কাউকারি, বাদশার নাম কি? মুজাফফরউদ্দিন কাউকারি। 600 হিজরিতে এই পদ্ধতিটা ওনার মাধ্যমে তৎকালীন যুগের ওই যুগের আলেম আবুল খাত্তাব ওমর ইবনে দাহিয়া তৎকালীন দরবারি আলেম ছিল, তিনি একজন অলস এবং মিথ্যাবাদী আলেম ছিল। যে সমস্ত ওলামায়ে কেরাম তাদের ইতিহাস গবেষণা করেছে, তাদের উদ্ধৃতি দিয়ে বলা আছে যে তিনি একজন অপব্যয়ী মিথ্যাবাদী একজন আলেম ছিল। সর্বপ্রথম আবুল খাত্তাব ওমর ইবনে দাহিয়া এই 604 হিজরিতে 12 রবিউল আউয়াল নামক দিনে এই কাজটা শুরু করেছিল। প্রচলিত যে দাঁড়িয়ে মিলাদ কিয়াম করার যে প্রচলিত পদ্ধতিটা, সেটা শুরু হয়েছে কত হিজরিতে? 604 হিজরিতে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে খোলাফায়ে রাশিদিনের চারটা গুরুত্বপূর্ণ যে সোনালী যুগ ছিল সেটা অতিবাহিত হওয়ার পরে, সাহাবায়ে কেরামদের জামানা অতিবাহিত হওয়ার পরে, খায়রুল কুরুন অর্থাৎ তাবেঈনদের জামানা সেটাও অতিবাহিত হয়ে গেছে। 604 হিজরিতে এর উৎপত্তি শুরু প্রচলিত মিলাদ কিয়ামের পদ্ধতি। এবং যে বাদশাহ মুজাফফরউদ্দিন কাউকারি ওনার মৃত্যু হয়েছে 630 হিজরিতে, এবং ওনার সাথে যে মৌলভী সাহেব এই মিলাদের পদ্ধতিতে যে আবিষ্কার করেছে ওনার মৃত্যু হয়েছে 633 হিজরিতে। কত হিজরিতে? 633 হিজরিতে। এখন যেই কাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি দাঁড়িয়ে দুরূদ পড়ার পদ্ধতি যদি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে প্রমাণিত হতো, আমরা অবশ্যই করতাম, কোনো আপত্তি করতাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দাঁড়িয়ে মিলাদ করার প্রচলিত পদ্ধতিটা যদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে থাকতো তাহলে আমরা অবশ্যই করতাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানাতে যদি মিলাদ কিয়ামের পদ্ধতিটা যদি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার জমানাতে থাকতো তাহলে আমরা অবশ্যই করতাম। ঠিক তদ্রূপভাবে এই প্রচলিত পদ্ধতিটা যদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাতে থাকতো তাহলে আমরা করতাম। এমনকি খোলাফায়ে রাশিদিনদের জমানার পরে তাবেঈনদের জমানা, তাদের জমানাতেও যদি থাকতো তাহলেও আমরা করতাম। যেহেতু নাই সেহেতু আমরা করি না। কেন করি না? কারণ শরীয়তের ভিত্তি হলো চারটা: কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। এই চারটা জিনিসের বাইরে কোনো আমল বা কোনো পদ্ধতি সেটা শরীয়তের দৃষ্টিতে গ্রহণযোগ্য না। এই চারটা সিস্টেমের বাইরে, এই চারটা মূলনীতির বাইরে কোনো আমল বা কোনো কথা, কোনো পদ্ধতি শরীয়তের দৃষ্টিতে গ্রহণযোগ্য না। কোন ব্যক্তির ব্যক্তিগত আমল, ব্যক্তিগত কাজ এটা শরীয়তের দৃষ্টিতে গ্রহণযোগ্য হবে না যতক্ষণ পর্যন্ত তারা চারটা মূল নীতির আওতায় তার কাজটা বা আমলটা না হবে। এজন্য আপনার কবরের জবাব আপনাকে দিতে হবে, আমার কবরের জবাব আমাকে দিতে হবে। আমার কবরের জবাব আমার বাবা দিবে না, আমার কবরের জবাব আমার দাদা দিবে না, আমার কবরের জবাব চরমোনাইর পীর সাহেব এসে দিবে না, আমার কবরের জবাব কারি সাহেব হুজুর রহমাতুল্লাহ এসে দিবে না, আমার কবরের জবাব সামসুদ্দিন রহমাতুল্লাহ এসে দিবে না, এমনকি বড় খান আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তিনিও এসে দিবে না। আপনার কবরের জবাব আপনাকে দিতে হবে, আমার কবরের জবাব আমাকে দিতে হবে। এবং আমাদের প্রচলিত যে সিস্টেম, যেই তর্ক বিতর্ক চলে, কবরে মারা গেলে প্রশ্ন হবে তিনটা: মান রব্বুকা, মান নাবিয়ুকা, মান দীনুকা। এই প্রশ্ন জিজ্ঞেস করা হবে না আপনি মিলাদ বসে পড়ছেন নাকি দাঁড়িয়ে পড়ছেন। অহেতুক আমরা এই সামান্য বিষয় নিয়ে মারামারি করে আমাদের নিজেদের মধ্যে বিভক্তি ছড়াইতেছি। আমরা বিভক্তি ছড়াইতেছি। যখন কাফের মুশরিক বেদিনরা যখন আমেরিকা আফগানিস্তান হামলা করছে তখন দেখে নাই কে সুন্নি, কে সারসিনার মুরিদ, কে চরমোনাইর পীর সাহেবের মুরিদ, কে গোল টুপি পরে, কে লম্বা টুপি পরে, এটা দেখে নাই। তারা দেখছে একমাত্র মুসলমান, এ নামাজ পড়ে, এ কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী দেয়। আর আকারে যে মুসলমানদেরকে মারতেছে সেখানে কে দাঁড়িয়ে মিলাদ পড়ে কে বসে পড়ে এটা দেখে না, দেখে তিনি মুসলমান কিনা। তো ঠিক তদ্রূপভাবে সারা বিশ্বের ভিতরে আমরা এই ছোটখাটো বিষয় নিয়ে মতনৈক্য করতে গিয়ে আমরা মুসলমানরা নিজেরা দলাদলি করতে গিয়ে আমরা বিভক্তি হয়ে আমরা নিজেরাই দুর্বল। এই জন্য এই সুযোগগুলো কাফের মুশরিক বেদিনরা নিতেছে। তো যাই হোক, যে কথাগুলো বলতেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আমাদের সমাজে যেভাবে প্রচলিত ভাবে দাঁড়িয়ে সম্মান করা হয়, এই সম্মান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একদল সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের মজলিসে উপস্থিত হয়েছে। তৎকালীন সাহাবায়ে কেরাম তার সম্মানার্থে দাঁড়িয়ে গেছে।
তো যখন দাঁড়িয়ে গেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, তোমরা কেন দাঁড়ালে? এই কাজ তো আরবদের কাজ না, এটা অনারবিদের কাজ। অনারবিদেরকে আজমি বলা হয়, অর্থাৎ অনারবিদের কাজ তোমরা সম্মান প্রদর্শনের জন্য তোমরা দাঁড়াবে না। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা আন ইয়াতামাসসালা লাহু আন-নাসু কিয়ামান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যেই ব্যক্তি মানুষের সম্মান প্রদর্শনের, মানুষ তাকে সম্মান প্রদর্শনের জন্য যে দাঁড়াইবে এবং তার কাছে সেই জিনিসটা, সেই বিষয়টা ভালো লাগবে, সে যেন তার নিজের ঠিকানা জাহান্নামে বানিয়ে দিল। বলেন নাউজুবিল্লাহ। কি বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? যেই ব্যক্তি ভিতরে ভালো লাগবে যে তাকে সম্মানের জন্য অন্যান্য ব্যক্তিরা দাঁড়াইয়ে সম্মান করে, তার ভিতরে যদি সেই জিনিসটা ভালো লাগে তাহলে সেই জন্য নিজের ঠিকানা কোথায় বানিয়ে নিল? জাহান্নামে বানিয়ে নিল। এটা আদাবুল মুফরাদ, আদাবুল মুফরাদ হাদিস নাম্বার 977, সহিহ হাদিস। আদাবুল মুফরাদ হাদিস নাম্বার 977। তো এই জন্য যে সমস্ত ভাইয়েরা দাঁড়িয়ে মিলাদ করাকে একদম আবশ্যক মনে করে, এটা ফরজও না, ওয়াজিবও না, সুন্নাতও না, এবং যারা করে তাদের মাধ্যমে দেখে তাদের সিলসিলা উলামায়ে কেরামও এটাকে ফরজও বলে না, ওয়াজিবও বলে না, সুন্নাতও বলে না, তারাও বলে মুস্তাহাব। তাদের দলিল ভিত্তিতে তারা মুস্তাহাব বলে। কথা বুঝে আসছে? মুস্তাহাব তাদের নিকটে যদিও মুস্তাহাব, কিন্তু শরীয়তের দৃষ্টিতে আমরা যেহেতু যতটুকু জানলাম বা করলাম, আমাদের কওমি সিলসিলার উলামায়ে কেরাম কেন করেন? আমাদের কাছে কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ইজ্জত নেই? অবশ্যই আছে। যেহেতু সাহাবায়ে কেরাম করে নাই, সেই জিনিসটা আমি কেন করতে যাব? আমরা বেশি মহব্বত, আমরা বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক নাকি সাহাবায়ে কেরাম প্রেমিক ছিলেন? সাহাবায়ে কেরাম ছিলেন। তো সাহাবায়ে কেরাম যদি আমাদের থেকে হাজার হাজার লক্ষ কোটি গুণ যদি বড় এবং বেশি মহব্বতকারী থেকে থাকেন, অবশ্যই ছিলেন, তাহলে তারা কেন এই কাজটা করলো না? কথা বুঝে আসছে? এখন কথা বেশি বাড়াবো না। যারা প্রচলিত মিলাদ কিয়াম করে তাদের জন্য কয়েকটা বিষয়। তারা এক নম্বর হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির এবং নাজির মানে, খেয়াল করে শুনবেন, গুরুত্বপূর্ণ পয়েন্ট এখান থেকে শুরু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির এবং নাজির মানে, হাজির মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি যেখানে মিলাদ করতেছেন বা দাঁড়িয়েছেন সম্মানার্থে, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে হাজির হয়ে বলে নাউযুবিল্লাহ। এই ধারণা নিয়ে কোনো ব্যক্তি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পড়ে, তাহলে সে সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, অর্থাৎ আল্লাহ তাআলার শানে তিনি শিরক করলো। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস, ইন্নাল্লাহা মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনি উম্মতিস সালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে একদল ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। দুনিয়ার যেই প্রান্ত থেকেই উম্মতের কোন ব্যক্তি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করা হয়, সেই দুরূদটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক পর্যন্ত ফেরেশতারা পৌঁছে দেয়। বলেন সুবহানাল্লাহ। এটা সহিহ হাদিস, কনকনে সহিহ হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে একদল ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, যে ফেরেশতাদের কাজই হলো দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে কোনো মুসলমান মুমিন বান্দা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পাঠ করে, তাহলে সেই দুরূদটা ওই ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পর্যন্ত পৌঁছে দেয়। তাহলে এই হাদিসের দ্বারা বোঝা গেল, এই হাদিসের দ্বারা প্রমাণিত হয়ে গেল যে আপনি আমি যেখানে বসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বা সম্মানার্থে বা এই আকীদা বা বিশ্বাস রেখে যখন আমি তার সম্মানার্থে দাঁড়াই, যে আমরা যেখানে যে মজলিসে দাঁড়াইতেছি এই মজলিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে হাজির হয়, তাহলে আমরা এই বিশ্বাস যদি রাখি তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস মিথ্যা হয় কি হয় না? একদিকে হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি কোনো ব্যক্তি দুরূদ পড়ে তাহলে সেই দুরূদটা ফেরেশতার মাধ্যমে নবীর রওজায় পৌঁছে দেওয়া হয়। আর একদিকে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়াইতেছি এই বিশ্বাস রেখে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যখন মিলাদ করি তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মজলিসে হাজির হয়। তাহলে বিপরীত হয়ে গেল না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মিথ্যা হয়ে গেল কি হয়ে গেল না? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কশিন কালেও মিথ্যা হতে পারে না। অতএব আপনার আমার আমল বা আপনার আমার যে পদ্ধতি দরুদ শরীফ পাঠ করা বা প্রচলিত পদ্ধতি, এটা হাদিসের দ্বারা ভুল বা ভিত্তিহীন প্রমাণিত হলো। কথা বুঝে আসছে? এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, কোন ব্যক্তি যদি মনে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মজলিসে হাজির হয় এই জন্য তার সম্মানার্থে দাঁড়াই, তাহলে সেখানে 10টা প্রশ্ন, এই 10টা প্রশ্নের উত্তর যে যারা যে সমস্ত ওলামায়ে কেরাম বা যে সমস্ত সিলসিলার লোকেরা মিলাদ কিয়াম করে তারা তাদের কাছে এইগুলো প্রশ্ন, এই প্রশ্নের উত্তর যদি তারা দিতে পারে আমি বলবো কোনো সমস্যা নেই, কোনো আপত্তি নাই। কারণ আপনি যেই কালিমা পড়েন আমি একই কালিমা পড়ি, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তাহলে আপনি দাঁড়াবেন আমি দাঁড়াবো না, এটা কেমন হয়? অতএব যারা কিয়াম করে তাদের কাছে 10টা প্রশ্ন, যে 10টা প্রশ্নের উত্তর যদি দিতে পারেন আমি অবশ্যই দাঁড়াবো, কোনো আপত্তি নাই। কথা ক্লিয়ার? এক নাম্বার হলো, এক নাম্বার আল্লাহ তাআলা সম্মানের দিক থেকে আল্লাহ তাআলা বড় নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়? বলেন আল্লাহ তাআলা অবশ্যই বড়। তো আল্লাহ তাআলা বড়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি আমরা তার সম্মানার্থে দাঁড়াই তাহলে আল্লাহ তাআলা তো সর্ব অবস্থায় সর্ব জায়গায় বিরাজমান, তাহলে তার সম্মানার্থে আমাদের সবসময় লাফানো উচিত কিনা? এটা এক নম্বর প্রশ্ন।
বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা যখনই মিলাদ করি, সে যদি আমাদের মজলিসে হাজির হয়, উপস্থিত হয়, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি আমরা সম্মানার্থে দাঁড়াই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে সম্মান কম নাকি বেশি?
বেশি।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তো দুনিয়ার সমস্ত জায়গায় বিরাজমান, সর্ব অবস্থায় বিরাজমান। তাহলে আল্লাহ তাআলার শানে আমাদের ওই যুক্তি অনুযায়ী সর্ব অবস্থায় লাফানো উচিত। আমরা কি লাফাই?
ও তো গাছের মাথায় উঠে যাওয়া।
এক নাম্বার। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা যেই যারা দাঁড়ায় তাদের কাছে দ্বিতীয় নাম্বার প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার মজলিসে বা আমাদের মজলিসে কখন আসলো কখন গেল আপনি কি দেখছেন?
না,
বলেন, আপনি কি দেখছেন? আমি কি দেখছি? দেখি নাই। তাহলে আমি কিভাবে দাঁড়ালাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মজলিসে এখন আসলো আবার চলে গেল? অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসে নাই, আসছে। তৃতীয় নাম্বার প্রশ্ন, আমাদের সমাজে দুনিয়াতে কোনো বক্তা, কোনো মাহফিলের বক্তা যদি আসে, তাকে অভ্যর্থনা জানানোর জন্য 2, 4, 5 জন, 10 জন বাইক নিয়ে হোক, গাড়ি নিয়ে হোক, তাকে অভ্যর্থনা আগাইয়ে আনার জন্য সংবর্ধনা দেয় কি দেয় না? দেয় কি দেয় না? তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে কি করে না? তাহলে দুনিয়ার কোন একজন বক্তা, কোন একজন পীর সাহেব, কোন একজন মন্ত্রী, মিনিস্টার, কাউন্সিলর, সে যদি আমাদের মজলিসে আসে তাহলে তাকে আমরা অভ্যর্থনা জানাই, ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানাই। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন আমরা দাঁড়াই যে তিনি আমাদের মজলিসে উপস্থিত হয়, আমরা কোনো অভ্যর্থনা জানাই না, কোনো ফুলের মালাও দেই না। এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি নাকি আদবি? বলেন না, এটা কি তার সাথে সম্মান নাকি অসম্মানই করা?
এটা তো অসম্মানই হয় একদিন।
অসম্মানই হয় না? একদিকে আমি দাঁড়াইতেছি যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দাঁড়াইতেছি এজন্য যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই মজলিসে এসে উপস্থিত হয়। তাহলে যেই মজলিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে উপস্থিত হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভ্যর্থনা জানানোর জন্য আমরা কি ফুলের মালা নিয়ে যাই? মসজিদের গেটে ফুলের মালা নিয়ে যাই?
আরে তো বেহি।
বাইক নিয়ে আমরা তো দেখি না। তৃতীয় নাম্বার প্রশ্ন। চতুর্থ নাম্বার প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আমরা যারা মিলাদ করি দাঁড়াইয়া, যারা পড়ে আর কি, তারা কখনো কখনো মসজিদে পড়ে, কখনো বাজারে পড়ে, কখনো দোকানে পড়ে, কখনো অফিসে পড়ে, কখনো বাসা বাড়িতে পড়ে, পড়ে কি পড়ে না? হুজুরদেরকে নিয়ে, ইমাম সাহেবকে নিয়ে দাওয়াত দিয়ে বাসাতে দোয়া দরুদ মিলাদ বা দাঁড়িয়ে এভাবে সিস্টেম পদ্ধতি পড়ে কি পড়ে না? পড়ে। তাহলে আমরা সবাই জানি যেই ঘরে প্রাণীর ছবি থাকে ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। যেই ঘরে কোনো প্রাণীর ছবি থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তো আমাদের অনেকেরই, অনেক মুসলমানদের বাসা বাড়িতে সম্মানার্থে অথবা স্মৃতিস্বরূপ কোন জীবজন্তুর ছবি থাকে, মা বাবার ছবি থাকে, সন্তানাদের ছবি থাকে, সে যেই দল করে নেতা নেত্রীর ছবি থাকে, থাকে কি থাকে না? তাহলে সেই ঘরে যদি মিলাদ করা হয় বা ওই ঘরে যদি দাঁড়িয়ে সম্মান করা হয়, তাহলে হাদিসের দৃষ্টিতে ওই ঘরে তো রহমতের ফেরেশতাই ঢোকে না। তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ঢুকবে ওই ঘরে? কথা বুঝেন নাই?
বুঝছি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘরে কিভাবে ঢুকবে? ওই ঘরে তো রহমতের ফেরেশতাই প্রবেশ করে না। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘরে প্রবেশ করে না। তাহলে আপনি যে দাঁড়াইলেন কোন যুক্তিতে দাঁড়াইলেন? চতুর্থ নাম্বার। পঞ্চম নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাবেদার বানানো হয়। অর্থাৎ আমরা দেখতেছি না, জানতেছি না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন আসলো কখন গেল। অর্থাৎ আপনি যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়াইলেন, এই নিয়তে বা এই খেয়ালে এই বিশ্বাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার মজলিসে হাজির হয়, এই সম্মানে আমরা দাঁড়াই, তাহলে আপনি আমি যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়াবো, শানে দাঁড়াবো, তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে এসে হাজির হবে। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাবে বানানো হলো কি হলো না? মানে আমরা যখনই মিলাদ করবো দাঁড়াবো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি যেখানে থাকো আপনি চলে আসেন এখানে। এটা তাবে বানানো, এটাকে সম্মান নাকি অসম্মান করা হলো? বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্মান করা হলো নাকি অসম্মান করা হলো? অসম্মান করা হলো। 6 নাম্বার, একই সময় একাধিক স্থানে যদি মিলাদ কিয়াম করা হয়, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই ব্যক্তি একই সময় কত জায়গায় যাবে বলেন? এই নামাজ শেষ হয়েছে না, অথবা জুমার নামাজে শুক্রবার মিলাদ কিয়াম হয় কি হয় না? অনেক জায়গাতে হয় না? তো সারা বিশ্বের ভিতরে মনে করেন 500 জায়গায় যদি হয়, 5000 জায়গায় যদি হয়, 10,000 জায়গায় যদি হয়, একই সময় একই স্থানে, একই সময় একাধিক স্থানে, বাংলাদেশের ভিতর 10,000 শুক্রবার নামাজের পরে 10,000 মসজিদে যদি মিলাদ হয়, বিশ্বের অন্য দেশে যদি জুমার নামাজের পর মিলাদ হয়, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই একই সময় কত হাজার মসজিদ দৌড়িয়ে?
আরে এত কইবেন এক যারা ইয়ে কায়েম করে হ্যাঁ করবে।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এটা বেয়াদবি নাকি অসম্মানী বলেন না? বেয়াদবি এবং অসম্মানীয়। কথা বুঝে আসছে? এরপরের প্রশ্ন যেটা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আপনার আমার মজলিসে মিলাদে যদি হাজির হয়, উপস্থিত হয়, তাহলে এই যখন আপনার আমার মজলিসে উপস্থিত হয় তখন রওজা মোবারক খালি হয়ে যায়। রওজা মোবারক খালি হয়ে যায়। আপনার আমার মজলিসে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসে, যে যার সম্মানার্থে আপনি আমি দাঁড়াইলাম, তখন তো রওজা মোবারক অবশ্যই খালি হয়ে যায়। তাহলে রওজা মোবারকে তো সর্ব অবস্থায় হাজী সাহেবরা কি করে? তাওয়াফ করে, করে কি করে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা থেকে দাঁড়িয়ে গিয়ে সালাম করে, সালাম পেশ করে কি করে না? তাহলে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানার্থে আমাদের এখানে চলে আসলো, তখন রওজা তো খালি। এই প্রশ্নের উত্তর কে দিবে?
ভাই এই তো মালগুলো মানিতে কইবেন, মুখর দেন, হ্যাঁ মালগুলো মালারা এই কাম করে।
যাই হোক, 6 নাম্বার,
খাইয়া টাকা খাইয়া এটা মাল গুদামাই রয়েছে, এখন তো কইবেন।
যাই হোক,
আপনি প্রশ্ন পাই গেছি করতে পারেন, মাল গুদামার কথা কইবেন।
7 নাম্বার, এটা কেমন সম্মান যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মজলিসে উপস্থিত হয়, আমরা যেই নিয়তে দাঁড়াই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মজলিসে উপস্থিত হয়, এটা কেমন সম্মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মজলিসে আসলো এবং চলে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মজলিসে আসে এবং চলে যায়, ওই মজলিসে ইমাম সাহেব হোক, বক্তা হোক বা পীর সাহেব হোক, যেই কোনো ব্যক্তি হোক না কেন, তার কেমন আস্পর্ধা, কেমন সাহস, কেমন আদবি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মজলিসে আসলো কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোয়া করাতে দিল না, ইমাম সাহেব নিজে দোয়া করলো। এটা আদবি নাকি বেয়াদবি বলেন না? এটা আদব নাকি বেয়াদবি?
হুজুর শেষ করেন,
যেই মজলিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলো, সেই মজলিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোয়া করতে না দিয়ে ইমাম সাহেব দোয়া করলো। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দোয়া করবে আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল করবে। আরবিতে বলা হয় মুস্তাজাবুদ দাওয়াত, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল হবেই হবে। তো যেই মজলিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলো, সেই মজলিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার চলে গেল, অথচ ওই মজলিসে ইমাম সাহেব দোয়া করতেছে, বক্তা সাহেব দোয়া করতেছে, পীর সাহেব দোয়া করতেছে।
হুজুর শেষ করেন, আমাকে প্রশ্ন আছে।
সংক্ষেপ সংক্ষেপ আর একটা। 8 নাম্বার, এটা কেমন আদব, কেমন সম্মান যে মজলিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলো আবার চলে গেল, আমরা কিছু সংখ্যক লোক 5-10 কেজি মিষ্টি তাবারুক যেটাই আছে, খিচুড়ি হোক বিরিয়ানি হোক, একই মজলিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলো, আমরা তার সম্মানে দাঁড়াইলাম, তিনি চলে গেল, আমরা তাকে বিদায় দিলাম। মিষ্টি যা কিছু আছে তাবারুক আমরা নিজেরা নিজেরা ভাগ করে রাখি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আমরা কিন্তু সামলাবো না। এটা কোন ধরনের আদবি? কথা বুঝে আসছে? সব থেকে বড় যেই পয়েন্ট সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দাঁড়িয়ে দুরূদ শরীফ পড়া যদি আবশ্যকই হতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে নামাজের মধ্যে তাশাহুদের বৈঠক, তাশাহুদ পড়ার পরে দুরূদ পড়ার কথা বলতো না, তাহলে নামাজের মধ্যে সূরা ফাতিহা অথবা কিরাত পড়ার পরে দুরূদ পড়ার কথা বলতো। কথা বুঝে আসছে? নামাজে আমরা দুরূদ পড়ি বৈশা না দাঁড়াইয়া, বলেন না, বৈশা না দাঁড়াইয়া, বৈশা।
পয়সা
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যথাযথ সম্মান যদি দাঁড়াইয়া দুরূদ পড়ার মাধ্যমেই হতো, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে দুরূদ পড়তে বলতো দাঁড়াইয়া, যখন তোমরা সূরা ফাতিহা পড়বা তারপরে অথবা সূরা ফাতিহার আগে অথবা সূরা ফাতিহার পরে কিরাত পড়বা, রুকু করার আগে দাঁড়ানো অবস্থাতে দুরূদ শরীফ পড়বা। তো যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিস্টেম বা পদ্ধতি বলে নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেইভাবে শিক্ষা দেয় নাই, সাহাবায়ে কেরামদের মাধ্যমে আমরা পাই নাই, অতএব আমরা প্রচলিত যে পদ্ধতি এটা 604 হিজরিতে শুরু হয়েছে, এজন্য আমরা ওলামায়ে কেরাম আমরা কি করি না, প্রচলিত পদ্ধতিটা আমরা পালন করি না। এবং এটাকে কোনো ব্যক্তি যদি সওয়াব মনে করে, আবশ্যক মনে করে, তাহলে সে অবশ্যই বিদআতের গুনাহগার হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক নতুন আবিষ্কৃত পদ্ধতি যেটা সওয়াবের উদ্দেশ্য করে করা হয় সেটা অবশ্যই পথভ্রষ্টতা, এবং প্রত্যেক পথভ্রষ্টতা গুমরাহি, এবং প্রত্যেক গুমরাহি এটা জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার মতো তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাকে আগে।